আলাইকুম। সবাইকে প্রবাস বাংলা সরাসরি সম্প্রচারে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহিন আলম। সুপ্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন সিলেটবাসীকে হেফাজত করুক। যত সময় যাচ্ছে আসলে ততই যেন সিলেটে নদ নদীর পানি বাড়ছে। গতকাল থেকে সিলেটে টানা বৃষ্টি, গত পরশু থেকে অর্থাৎ টানা তাপদাহের পর কিন্তু সিলেটে মুষলধারে বৃষ্টি শুরু হয়। এবং আপনারা সকলেই জানেন যে দেশব্যাপী ঘূর্ণিঝড়ের একটি আশঙ্কা রয়েছে। আসলে ঘূর্ণিঝড় শক্তি এবং সেই ঘূর্ণিঝড়ের শক্তির যে শুরু হওয়ার আগ মুহূর্তে সিলেট সহ সারা দেশের বেশ কিছু নদীবন্দর বা সারা দেশের বেশ কিছু বিভাগেও বৃষ্টি ছিল এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে সেই এলাকাগুলোতে প্রবল বৃষ্টিপাত হয়েছে এবং এতে দেখা গিয়েছে যে দেশের বিভিন্ন জায়গাতে বন্যা তৈরি হয়েছে, বিশেষ করে চট্টগ্রামের বেশ কিছু জায়গায়। এবং সিলেটেও কিন্তু সুরমা নদীর পানি গত দুদিন আগেও আমরা দেখেছি অনেকটা নিচে রয়েছে এবং সেই পরিস্থিতিটি কিন্তু তাৎক্ষণিক আমরা আপনাদেরকে এসে দেখানোর চেষ্টা করেছি যে সিলেটের সুরমা নদী এখনো বিপদসীমার নিচে রয়েছে। তবে সিলেটের অন্যান্য যে নদীগুলো রয়েছে, যেমন কুশিয়ারা, পিয়াইন নদী, বালি নদী, মনু নদী, সেই নদীগুলোর পানি কিন্তু অবিরত বাড়ছিল। তবে গতকাল রাত থেকেই কিন্তু হঠাৎ করেই দেখা যাচ্ছে আকস্মিকভাবে সিলেটের সুরমা নদীর পানি কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করেছে এবং এই মুহূর্তে সিলেটে আবারও বৃষ্টি শুরু হয়েছে। আজকে সকাল থেকে কিন্তু বৃষ্টিটি আসলে থেমে থেমে আসছিল এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সিলেটে আবারও বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির মধ্যে কিন্তু আসলে জনমনে বাড়ছে আতঙ্ক। পাহাড় ধসেরও শঙ্কার কথা জানানো হয়েছিল দেশের বিভিন্ন জায়গাতে। অপর প্রান্তে শুনতে পাচ্ছি যে সিলেটের শাহপরান এলাকায় পাহাড় ধসে দুটি আসলে গরু মারা গেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে সিলেটের সুরমা নদীর প্রবল স্রোত রয়েছে এবং যত সময় যাচ্ছে ততই যেন মনে হচ্ছে যে সুরমা নদীর পানি বাড়ছে। দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে যারা যুক্ত আছেন প্রত্যেকে একটু করে কমেন্ট করবেন যে আমার কথা আপনারা এই মুহূর্তে ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা বা আসলে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, কেউ একজন একটু কমেন্ট করবেন। আমরা সবসময় গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবার আগে তুলে ধরার চেষ্টা করি, আবহাওয়া তথ্য থেকে শুরু করে যে কোনো গুরুত্বপূর্ণ টপ বা আপডেটগুলো সবার আগে প্রবাস বাংলার পর্দায় তুলে ধরার চেষ্টা করি। আপনারা যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হচ্ছেন প্রত্যেককে আহ্বান জানাবো লাইভটি শেয়ার করে সকলকে দেবেন এবং অবশ্যই জানাবেন আপনারা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দেখছেন, আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। আমরা সবসময় আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে তো প্রাকৃতিক দুর্যোগ, টানা বৃষ্টি কোনোটাই আসলে আমাদের জন্য কাম্য নয়। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই টানা বৃষ্টিপাত থেকে হেফাজত করুক। দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে অসংখ্য প্রবাসী ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন। যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আহ্বান করবো আপনারা লাইভটি শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দেবেন। এবং এই মুহূর্তে টানা বৃষ্টিপাত হচ্ছে সিলেটে এবং তারই সাথে আবহাওয়া অধিদপ্তর থেকে আসলে যে তথ্য জানানো হয়েছে সেই তথ্যটিও কিন্তু একটু তুলে ধরবো।
ভালো ভালো নিম্নচাপটি সেরে গেছে বটে, তবে তার প্রভাব এখনও আছে উপকূলীয় অঞ্চলের মতো আমাদের সিলেটে। বৃহস্পতিবার সন্ধ্যা 6টা থেকে শুক্রবার সন্ধ্যা 6টা পর্যন্ত সিলেটের আবহাওয়া এ অঞ্চলে 229 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করেছে। বঙ্গোপসাগর সৃষ্ট নিম্নচাপটি দুর্বল হয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় সিলেট ময়মনসিংহ বিভাগের উপর দিয়ে ভারতের আসাম ও মেঘালয় রাজ্য অতিক্রম করেছে। এর প্রভাবে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু হয় বৃষ্টি, তবে সেটা টানা নয় এবং থেমে থেমে আরও ভারী বৃষ্টিপাতের আভাস করলেও অঝোর ধারায় বৃষ্টিপাত বলতে যা বোঝায় তা হয়নি। এছাড়া আমরা যদি আপনাকে বলার চেষ্টা করি যে শুক্রবার সন্ধ্যা 6টা থেকে সিলেট অঞ্চলে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে 182 মিলিমিটার, আর বৃহস্পতিবার সন্ধ্যা 6টা থেকে শুক্রবার সকাল 6টা পর্যন্ত এই অঞ্চলে বৃষ্টিপাত হয়েছে 87 মিলিমিটার। এতেই দুর্ভোগে পড়েন সিলেট অঞ্চলের মানুষ, বিশেষ করে সিলেট নগরীর শুক্রবার ছুটির দিনে এমন দিনে নগরী প্রায় ফাঁকা থাকে, আর বৃষ্টিপাতের কারণে আরও বেশি ফাঁকা ছিল এদিন। এতে প্রভাব পড়েছে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের জীবনে। এদিকে এই নিম্নচাপের প্রভাব হওয়ায় সিলেটের নদ নদীর পানি বাড়ছে, বিশেষ করে সুরমা, কুশিয়ারা নদী বা পানি বিভিন্ন পয়েন্টের দিক দিয়ে বাড়ছে। আবার উজানে ভারতের আসাম, মেঘালয়ে ভারী বৃষ্টিপাতের খবর পাওয়া যাচ্ছে। এই অবস্থায় সুরমা কুশিয়ারার পানি বিপদসীমা নিচে থাকলেও রীতিমতো ফুঁসছে। যখন তখন পাহাড়ি ঢলের কারণে পানি বাড়তে পারে এবং বন্যায় ভাসতে হতে পারে সিলেটবাসীকে। অবশ্য আবহাওয়া অধিদপ্তর আগেই স্বল্পমেয়াদী বন্যার সতর্কবার্তা দিয়ে রেখেছিলেন। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের যে পরিস্থিতি, এবং আমার এক ভাই লিখেছেন, "তুমি তেন ডাকিয়া বন্যা।" মোটেও এমনটা কখনো আসলে ভুল করেও ভাবি না। আমরা সবসময় দোয়া করি প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, টানা বৃষ্টিপাত, এইগুলো দুর্যোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সিলেটবাসীকে হেফাজত করুক। আবার আতঙ্কিত করাটা মূল লক্ষ্য নয়। আমরা আসলে নদীর পানি যখন যে অবস্থায় থাকে সেই তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরি। অনেকেই আমাদের কমেন্ট করেন, "সুরমার পানি কি অবস্থায় ভাই, দেখতে চাই।" যখনই টানা বৃষ্টি বা মুষলধারে বৃষ্টি শুরু হয়, অনেকেই আসলে এমন মতামত ব্যক্ত করেন এবং আমরা সেই তথ্যগুলোই আসলে মূলত তুলে ধরার চেষ্টা করি, বা আবহাওয়া অধিদপ্তর থেকে আমাদের কাছে যে তথ্যগুলো আসে সেই তথ্যগুলো কিন্তু আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। নদীর কিন্তু প্রবল স্রোত রয়েছে। দর্শক, আমরা যদি দেখি, অনেক মানুষই আসলে দূর দূরান্ত থেকে আসছে সিলেটের সুরমা নদীর বর্তমান পরিস্থিতিটি আসলে দেখার জন্য। এবং আজকে বৃষ্টি কিন্তু থেমে থেমে আসছে এবং এই টানা বৃষ্টির ফলে আসলে সিলেটে আকস্মিক বন্যার একটি সম্ভাবনা রয়েছে এবং সরকার একটি ছোট মেয়াদে সতর্কবার্তা জানানো হয়েছিল সিলেটবাসীকে এবং আকস্মিক বন্যা থেকে যাতে সবাই সাবধানতা অবলম্বন করে। এই দেখুন আসলে পানির স্রোত কিভাবে আসলে স্রোত বাড়ছে সময়। আপনারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আহ্বান করবো লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।
এবং সিলেটের বেশ কিছু পাড়ায় আমরা লক্ষ্য করছি যে জলাবদ্ধতা তৈরি হয়েছে, বিশেষ করে শাহপরান এলাকা, সিলেটের অন্যান্য যে ওয়ার্ডগুলো রয়েছে, 32, 33, 34 নং ওয়ার্ডগুলোতে। এবং ছোট ছোট বাচ্চারা এই বৃষ্টির মধ্যেও কিন্তু মাছ ধরতে ব্যস্ত হয়ে পড়েছে। সকাল থেকে আমরা দেখছি, এই দেখুন, তারা মাছ ধরতে নৌকা নিয়ে মাছ ধরছেন নদী থেকে। সেই দৃশ্যটি আসলে চমৎকার একটি দৃশ্য এবং এই ছোট ছোট বাচ্চারাই আসলে এই পানি বাড়লে নদীতে তারা মাছ ধরতে ব্যস্ত থাকে, যেটি আসলে সচরাচর শহর অঞ্চলে দেখা যায় না। এবং অনেকেই আসলে দূর দূরান্ত থেকে আসছেন নদীর বর্তমান পরিস্থিতিটি এক নজর দেখার জন্য। সুপ্রিয় দর্শক, দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে যারা যুক্ত হচ্ছেন, প্রত্যেককে বলবো লাইভটি শেয়ার করে সিলেটের সুরমা নদীর বর্তমান পরিস্থিতিটি অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। পাশাপাশি অবশ্যই সকলের কাছে দোয়া চাইবো, সবাই দোয়া, পাক রব্বুল আলামিন সিলেটবাসীকে প্রাকৃতিক দুর্যোগ থেকে এবং এই বন্যা থেকে সিলেটবাসীকে হেফাজত করুক, সেই প্রার্থনা সকলের কাছে চাইবো। দেশ বিদেশ সুদূর প্রবাস থেকে যারা দেখছেন, পরবর্তীতে দেখবেন, প্রত্যেকে লাইভটি শেয়ার করে দেবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি শাহিন আলম এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আবারও যুক্ত হবো নতুন লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।